মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অন্যান্য বারের তুলনায় কিন্তু আল্লাহ এবার আমাদের ধানের ফলন কিন্তু হিউজ পরিমাণ দিছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কি হতে চলছে আপনারা কিন্তু অলরেডি এই ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন। তো আমি সেই উদ্দেশ্যে কিন্তু এখন বাড়ি থেকে বেরোইছি। তো গাইস, আমি সকাল সকাল বেরোইছি হচ্ছে আমাদের সেই ধানের জমি দেখতে। এই যে হচ্ছে সেই যাওয়ার যে রাস্তা সেইটা। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ধান ছিল, তো এটা ধান ওঠার ফলে এখন এখানে এসে শস্য বনবে, যার কারণে এখানে দেখেন চাষবাস করা হচ্ছে। এই যে সেই গরু দিয়ে যে হাল চাষ করা হয়, দেখেন সেই হাল চাষ করা হচ্ছে। তো কথা না বাড়ায় আমি চলে যাব আমার সেই জমির কাছে, তো সঙ্গেই থাকুন। তো গাইস, আমি কিন্তু হাঁটতে হাঁটতে আমাদের জমির প্রায় কাছে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের জমির পাশে, এটা হচ্ছে কাকরোলের ক্ষেত। এই যে দেখতে পাচ্ছেন যে কাকরোল গাছ, এই যেখানে যা আছে সব কিন্তু কাকরোল গাছ। তো আমি এখন চলে আসছি আমাদের জমির কাছে। আমাদের এইটা হলো হচ্ছে আমাদের পাশের জমি, যে পাশের জমি ছিল এটার ধান কাটা হয়ে গেছে আগেই। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের সেই জমি, ধানের জমি, মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। যে দেখেন, এটা কিন্তু আমি দাঁড়াইলে কিন্তু আমার প্রায় গলার কাছাকাছি চলে আসতেছে ধান। তো এখানে মূলত অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে কিন্তু এগুলো সব কিন্তু ডুবে গেছিল। তো আমরা কিন্তু পুরোপুরি আশা ছেড়ে দিয়েছিলাম যে এইখানে আর কোনো ধান হবে না, কিন্তু অনেকদিন পরে এসে দেখি যে অনেক ধান গাছ কিন্তু অনেক লম্বা হয়ে গেছে এবং মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। তো যেহেতু আল্লাহ কাউকে নিরাশ করে না, আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহর কাউকে নিরাশ করে না। তো অন্যান্য লোকজনের তুলনায় কিন্তু আমাদের ধান কিন্তু অনেক ভালো হয়েছে। যে দেখেন সোনালি ধান, দেখেন এইখান থেকে একেবারে ওই শেষ পর্যন্ত হচ্ছে আমাদের সেই ধান। আমি আরো সাইডে আপনাদের দেখাই, যে দেখতে পাচ্ছেন এই যে সেই মাঠে সাদা বক উড়ে বেড়াচ্ছে। এইখানে কিন্তু এখনো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধান লাগানো ছিল, এখনো কিন্তু অনেক পানি আছে, এখনো কিন্তু প্রচুর পরিমাণে পানি রয়েছে। তার পাশেই কিন্তু আমাদের সেই ধানের জমি। তো আল্লাহর রহমতে আল্লাহ যে ধান দিছে আমাদের, আমরা যেটুকু আশা করছিলাম তার ওভার, আল্লাহর কাছে যেটুকু চাইছি তার থেকে আল্লাহ বেশি দিয়েছে, তার জন্য লাখো কোটি শুকরিয়া আল্লাহর দরবারে। তো গাইস, ভিডিওটা আজকের মতন এখানেই সমাপ্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার এই চ্যানেলটা subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।